সবাই মনে করে বিদেশ মানে স্বর্গ, কিন্তু বাস্তবতা অনেকটা আলাদা। আজ আমরা এই ভিডিও থেকে পুরোটা দেখব কত কষ্ট করে বিদেশের মানুষ গরমে ঘাম ঝরিয়ে টাকা রোজগার করে। এই যে রডগুলো দেখছে, রডগুলো 32-এর, 25-এর, 20-র। এই রডগুলো কত মানুষ কষ্ট করে, বুড়ো বুড়ো মানুষ বইছে। হ্যাঁ, কিছু টাকা রোজগার করে তবে, কিন্তু দিন শেষে শান্তি খুঁজে পায় না। এই যে রডগুলো দেখছে, এখানে অনেক পরিমাণ কতগুলো রড আছে, যা একটা ফ্যাক্টরির মতো। দেখো চারি সাইডে রডগুলো পড়ে আছে, অনেকগুলো রড। তো এই রডগুলো এখানে কাটছে, বানাচ্ছে, তারপরে নিচে সব মানুষ বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। বিদেশ মানে কষ্ট, কিন্তু কিছু ইনকাম করে মানুষ। এ নয় যে ইনকাম করছে না, কিছু মানুষ ইনকামও করছে, কিন্তু দিন শেষে শান্তিটা নাই ভাই বিদেশে। বিদেশের মাটিতে যে আছে সে বোঝে বিদেশের কষ্টটা। এই যে কতগুলো রড পড়ে আছে এখানে, অনেক মোটা মোটা রড।